একটা গরুর সামনে যদি আপনি গোলাপ ফুল রাখেন, গরু সেটা শুধু খাবার হিসাবেই দেখবে, সে বুঝবে না এটা কতটা সুন্দর, কতটা দামি বা এর ঘ্রাণ কতটা মন ছুঁয়ে যাওয়ার মতো। কারণ গরুর চোখে ফুলের মূল্য নেই, তার কাছে সেটা শুধু ঘাসের মতোই একটা বস্তু। ঠিক একইভাবে যদি আপনি আপনার ভেতরের সবচেয়ে পবিত্র জিনিস, আপনার ভালোবাসা, সম্মান, বিশ্বাস এরকম কাউকে দেন যে এসবের মূল্য বোঝে না, তাহলে সে সেগুলোর কদর করবে না, বরং অবহেলা করবে, ঠকাবে কিংবা অপমান করবে। এটাকে সাইকোলজিতে বলা হয় ভ্যালু মিসপ্লেসমেন্ট, যেখানে একজন মানুষ এমন কাউকে গুরুত্ব দেয় যে সেই গুরুত্ব নেয়ার মতো মানসিক সক্ষমতাই রাখে না। এই ক্ষেত্রে নিজেকে দোষ দেওয়ার কোনো কারণ নেই। এটা আপনার ভুল নয়, আপনি শুধু ভুল মানুষের হাতে সঠিক জিনিস তুলে দিয়েছেন। যে ভালোবাসার মূল্য জানে না, তার কাছে যত ভালোবাসাই দেন সেটা তার চোখে সাধারণ হয়ে থাকে। কারণ মানুষের পারসেপশন অফ ভ্যালিউ নির্ভর করে তার মনের পরিপক্কতার উপরে, আপনার দেওয়ার উপরে নয়। আপনি যদি নিজেকে সস্তা মানুষের হাতে তুলে দেন, তাহলে শেষমেশ আপনি নিজেই নিজেকে সস্তা ভাবতে শুরু করবেন। এফোর্ট দেওয়ার আগে আপনি যাচাই করে নিন সামনে যিনি আছেন তিনি আদৌ এর যোগ্য কিনা, কারণ মূল্যবান জিনিস শুধু তার কাছেই দেওয়া উচিত যে সেটা ধরে রাখতে জানে। বেশিরভাগ মানুষই এইসব ক্ষেত্রে ভুল ডিসিশনের কারণে নিজের জীবনটাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলে। একবার ডিসিশন নেওয়া হয়ে গেলে কিন্তু আর ফিরে যাওয়া যায় না। সেজন্য সব সময় মনে রাখবেন, এই ধরনের কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে অনেকবার ভাববেন, অনেকভাবে চিন্তা করবেন। পজিটিভটা তো থাকবেই, সবসময় নেগেটিভ চিন্তাগুলো করবেন যে এটা হলে এটা কি হতে পারে, ওই রকম না হলে ওরকম কি হতে পারে। জাস্ট নেগেটিভ সাইডগুলো ভেবে নিয়ে আপনার খুব নিয়ারেস্ট দু একজনের সাথে আলাপ আলোচনা করে তারপরে আপনার জীবনসঙ্গী নির্বাচন করবেন। নতুবা জীবনটা একেবারে আর জীবন থাকবে না। একটা সময় দেখবেন জ্বলে পুড়ে কয়লা হয়ে আপনি বের হয়েছেন ছাইয়ের মতো, জাস্ট ফু দিলেই বাতাসে উড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, যত্নে থাকবেন।